বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকে দিল bjp. অভিযোগ, নবান্ন অভিযানে সন্ত্রাস চালিয়েছে পুলিশ। ছাত্র সমাজের নবান্ন অভিযানকে বাইরে থেকে সমর্থন জানানোর কথা আগেই ঘোষণা করেছিলেন bjp নেতা শুভেন্দু অধিকারী। এবার সরাসরি ছাত্র সমাজের পাশে দাঁড়ালো বঙ্গ bjp. ছাত্র সমাজের পাশে দাঁড়াতে বুধবার রাজ্যব্যাপী 12 ঘন্টা বন্ধের ডাক দিল bjp. মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে বাংলা বন্ধের কথা ঘোষণা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জানালেন, বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে সাধারণ ধর্মঘট। নবান্ন অভিযানে আন্দোলনকারী ছাত্রদের বিক্ষোভে লাঠি চালায় পুলিশ, ছোড়া হয় কাঁদানে গ্যাস, জল কামান। এরপরেই সরাসরি ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছে বঙ্গ bjp. ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে পুলিশের দমন পীড়নের প্রতিবাদ জানিয়ে বুধবার রাজ্যব্যাপী 12 ঘন্টা বন্ধ পালনের ডাক দিয়েছে তারা। সাংবাদিক বৈঠকে সুকান্ত বলেন, আগামী পরশু থেকে আমরা ধর্ণা শুরু করব। এছাড়াও ছাত্র সমাজকে সব রকম আইনি এবং মেডিকেল সাহায্য দেওয়ার জন্য আজ থেকে পুনরায় হেল্পলাইন নম্বর চালু করছি আমরা। এখানে ফোন করে আপনারা আইনি সহায়তা কিংবা পরামর্শ চাইতে পারেন। আগামী 30শে আগস্ট আমাদের মহিলা মোর্চার ডাকে সকল মহিলা, সকল মানুষ পথে নামবে। এই আন্দোলন bjp নয় শুধুমাত্র, এটা সমাজের আন্দোলন। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরেও নবান্ন অভিযান নিয়ে মুখ খোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বহু জায়গা থেকে অত্যাচারের খবর আসছে। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে শান্তিপূর্ণ আন্দোলনে দমন পীড়ন না চালানোর আর্জিও জানান তিনি। অন্যথায় বুধবার রাজ্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন বিরোধী দলনেতা। Bureau report, Bengal News Xpress.
Bangla বন্ধের ডাক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির এই বন্ধ শান্তিপূর্ণ হবে এবং জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বন্ধ আমরা সুনিশ্চিত করব। কারণ ভারতীয় জনতা পার্টি মনে করে যে সুপ্রিম কোর্ট যে পরামর্শ রাজ্য সরকারকে দিয়েছিল যে স্টুডেন্ট এবং সিভিল সোসাইটির যে কোনো কর্মসূচি তারা যদি শান্তিপূর্ণ প্রতিবাদে করেন, সেখানে যেন বল প্রয়োগ করা না হয়। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে বা রাজ্যের বিরোধী দলকে বা ছাত্র অভিভাবক সমাজকে, সচেতন নাগরিকদের বা প্রতিবাদী জনতাকে নয়, তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। তার রাজ্যের এজি মাননীয় অ্যাডভোকেট কিশোর দত্ত, তিনি ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য এই বেঞ্চে পিটিশন করেছিলেন এই নবান্ন অভিযানকে অবৈধ ঘোষণা করার জন্য।
এন্টারটেন করেনি ডিভিশন বেঞ্চ, কোনো অর্ডার পাস করেনি এবং ঢুকতেই চাইনি। এর বাইরে একটা চাটুকার পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, যিনি 2006 সালে সিঙ্গুরে জমি অধিগ্রহণের বিরুদ্ধে যখন কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন হয়েছিল 25শে সেপ্টেম্বর 2006, মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন। তিনি এখন ওনার খুব পছন্দের পুলিশ অফিসার হয়ে গেছেন, কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন সন্দেশখালীতে। তাকে দিয়ে মিষ্টি মিষ্টি কথা কালকে বলানো হয়েছে যে ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযান অবৈধ। সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক চাকরি প্রার্থী অর্গানাইজেশনের ডাকা নবান্ন অভিযান অবৈধ। তাই আজকে যে ঘটনা ঘটেছে এটা সুসংগঠিত। গোটা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়াররা যারা তৃণমূলের ক্যাডার ভোট করেন, তাদেরকে পুলিশের র্যাপের পোশাক পরিয়ে আনা হয়েছিল, যাদেরকে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে লাগানোর কথা নয়। বিনীত গোয়েলের নেতৃত্বে 6000 কলকাতা পুলিশ, দক্ষিণবঙ্গ থেকে আরো 4500 পুলিশ, হাওড়া কমিশনারেটের 2000 পুলিশ, প্রায় 13-14 হাজার পুলিশকে নামানো হয়েছে শুধুমাত্র হীরক রানীকে বাঁচানোর জন্য। হীরক রানী মঙ্গলবার এবং বৃহস্পতিবারের বাদ দিয়ে কোনোদিন নবান্ন আসেন না এবং একটার আগে আসেন না। আজকে তাকে চোরের মতো আসতে হয়েছে সকাল 10টার সময়, লুকিয়ে চুরিয়ে তাকে ঢোকানো হয়েছে। এবং আমি হ্যাটসঅপ করি জনতাকে, সচেতন নাগরিকগণকে, ছাত্র সমাজকে, অভিভাবকগণকে, যে শরৎ চ্যাটার্জি রোড দিয়ে গিয়ে এত বাধা, এত প্রাচীর, এত শিল্ড, এত গ্যাস, এত জল কামান, এত বজ্র, এত লাঠি, এত রক্ত, তারপরেও শরৎ চ্যাটার্জি রোডে নবান্নর সামনে দাঁড়িয়ে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলে এসেছেন। আগামীকালের সর্বাত্মক 12 ঘন্টার বন্ধকে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক শুধু নয়, আরজিকরের বেদনাদায়ক, মর্মান্তিক, হৃদয় বিদারক যে ঘটনা সচেতন সংবেদনশীল নাগরিক সমাজকে নাড়িয়ে দিয়েছে, মা দিদি বোনেরা যে ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন, তার অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং আজকের অত্যাচারের প্রতিবাদে ধর্মঘটে সামিল হওয়ার আবেদন করি।
নমস্কার, আমি ভারতীয় জনতা পার্টি dankuni মণ্ডল প্রেসিডেন্ট গুঞ্জন চক্রবর্তী বলছি। আপনারা প্রত্যেকেই জানেন, আগামীকাল ভারতীয় জনতা পার্টির ডাকে 12 ঘন্টা বন্ধ সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালন করা হবে। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই দেখেছেন, আজকে একটি শান্তিপূর্ণ আন্দোলনকে কেন্দ্র করে, নবান্ন অভিযানকে কেন্দ্র করে কীরকম ধুন্ধুমার পরিস্থিতি করা হয়েছে শাসক দলের মদতে। তাই বলতে চাইছি, এই বন্ধ আমার আপনার প্রত্যেকের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার কথা ভেবে এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই বন্ধকে আপনারা সফল করুন। প্রত্যেকে মাত্র 12টি ঘন্টার জন্য নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, আমরা জানি আপনাদের খুবই অসুবিধা হবে, তা সত্ত্বেও ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের পরবর্তী প্রজন্মের জন্য এই বন্ধ অত্যন্ত জরুরি। প্রত্যেকে সফল করুন, আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি এবং দীর্ঘদিন এই আন্দোলন চলে আসছে, আপনারাও জানেন। তাই বলতে চাইছি, এই আরজি করের যে ন্যাক্কারজনক ঘটনা দ্বিতীয়বার যাতে না হয়, আর এই রকম কিছু ব্যক্তিকে বাঁচানোর জন্য যে কোটি কোটি টাকা রাজ্য সরকারের মাধ্যমে খরচ করা হচ্ছে, আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্টে, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছিলাম এবং দেখেছি ছাত্র যুবক কীভাবে উন্মাদনার সঙ্গে নবান্ন অভিযানকে কেন্দ্র করে এগিয়ে চলেছে এবং তাদের উপর লাঠি, গ্যাস সবই দেওয়া হয়েছে। তাই আগামী দিন আপনাদের কাছে অনুরোধ রইল, এই বন্ধটিকে সফল করুন, তাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরই, আপনাদের প্রত্যেকের উজ্জ্বল হবে।